আসসালামু আলাইকুম। মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের মাইক্রোসফট এক্সেলের আজকে আরও একটি ম্যাথ আপনাদেরকে করে দেখাবো। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিও টিউটোরিয়ালটি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে খুব সহজেই ম্যাথটি আয়ত্ত করতে পারবেন। তাহলে চলুন স্ক্রিনে চলে যাই।
আসসালামু আলাইকুম। আজকে আমরা মাইক্রোসফট এক্সেলের আরো একটি ম্যাথ দেখাবো। তো আজকের আমাদের ম্যাথটি হচ্ছে ডিসকাউন্ট। তো ম্যাথটির প্রশ্ন প্রশ্নটি আগে পড়ি। মনে করি আপনি একটি প্রকাশনা কোম্পানির নির্দিষ্ট কিছু বইয়ের ডিসকাউন্ট বের করতে চান, যেমন বাংলা থার্টি ফাইভ পার্সেন্ট, ইংরেজি থার্টি পার্সেন্ট, অঙ্ক টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। উক্ত ক্যালকুলেশনটি সম্পন্ন করার নিদর্শন নিম্নরূপ। তো এখানে বুক নেমে আছে ইংলিশ, বাংলা, ম্যাথমেটিক্স। আর ইংলিশ বইয়ের প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ, বাংলা হচ্ছে একশো সাতানব্বই, আর ম্যাথমেটিক্স আছে দুইশো তেত্রিশ টাকা। তো এর মধ্যে আবার ইংলিশ বই থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, তারপরে বাংলা দিছে তিরিশ পার্সেন্ট, আর ম্যাথমেটিক্স দিছে পঁচিশ পার্সেন্ট। আর আমাদেরকে পঁচাত্তরটা ইংলিশ বই, পঁচিশটা বাংলা বই, আর অঙ্ক বই হচ্ছে তেইশটা, এর নিট প্রাইস বের করতে হবে। তো চলুন আমরা আগে মাইক্রোসফট এক্সেলটা ওপেন করি। তো মাইক্রোসফট এক্সেল ওপেন করে আমরা এই এক্সেলের আজকে ডিসকাউন্ট এর ম্যাথটা দেখব। তো আশা করি শেষ অবধি পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আমরা মাইক্রোসফট এক্সেলটা ওপেন করব। মাইক্রোসফট এক্সেল কোথায়? এই যে Microsoft Excel two thousand ten ten ভার্সনে আমরা মানে এক্সেলটার কাজ দেখব। তো এখানে আমরা এই যে ভিউতে গেলাম, ভিউতে গিয়ে আমরা এখান থেকে আমরা এই যে শিটটা একটু জুম করে নিই। ওকে, তো আমাদের ম্যাথটা আমরা এখানে একটু উঠিয়ে নিব। তো এখানে প্রথম লিখতে হবে বুক নেম, তারপর হচ্ছে প্রাইস, তারপরে হচ্ছে ডিসকাউন্ট, তারপর হচ্ছে সাম, তারপরে নিট।
আচ্ছা, তো এখানে ক্লিক করে এই যে ওয়ান আর এর মাঝখানে খালি যে ঘরটা, এটার মধ্যে ডাবল ক্লিক করে ক্লিক করে তারপরে লাইনের মধ্যে ডাবল ক্লিক করলে যেই মানে আমাদের কলমটা যতটুকু জায়গা নেওয়া দরকার লেখা অনুযায়ী ততটুকু জায়গা নিয়ে নেবে। আর এখন আমি সিলেক্ট করে উপরে আরো একটি আপনার রো বাড়ালাম। তো এই যে সবগুলা রো, রো এর সবগুলা সেল আমি সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে আমি কি করব, এখান থেকে মার্জ সেল করব। মার্জ সেল করলে কি হবে, আমি হোমে যাই, হোমে গিয়ে এই যে মার্জ, মার্জ করলে এখানে সবগুলা সেল একটা সেলে রূপান্তরিত হলো। এবার এখানে আমি অঙ্কর নামটা লিখবো ডিসকাউন্ট, ডিসকাউন্ট। ওকে, তো এখানে আমি প্রথমে যে কাজটা করব সেটা হলো এখান থেকে আমি একটা কালার দিই, আর এই হাইলাইট এইগুলা এগুলারও আমি একটা কালার দিই। তো এখান থেকে আমি ধরেন এই কালারটা দিলাম। এবার আমি বুকের নেমগুলো লিখবো, যেমন ইংলিশ, তারপরে আছে বাংলা, তারপরে আছে ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্স। তারপর প্রাইস আমরা লিখবো দুইশো পঞ্চাশ, তারপরে হচ্ছে একশো সাতানব্বই, তারপরে হচ্ছে দুইশো তেত্রিশ, তারপরে discount, discount thirty five percent, তারপরে হচ্ছে লিখবো থার্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট, তারপর লিখবো হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তারপর হচ্ছে seventy five, twenty five, twenty three. তো এখানে আমরা এই যে মিডলে ক্লিক করি, তারপরে হচ্ছে মিডলে, তারপরে নিট প্রাইস ইকুয়াল, এখন আমাদের নিট প্রাইস বের করতে হবে। তাহলে সাম ব্র্যাকেট, তারপর হচ্ছে প্রাইস, এর থেকে মাইনাস করতে হবে আমাদের যত টাকা ডিসকাউন্ট আসে ইন্টু ইন্টু ডিসকাউন্ট, হ্যাঁ, তো ডাবল ব্র্যাকেট দিলাম। এখানে একশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা একটা বইয়ের মূল্য আসছে। তো আমাদেরকে বের করতে বলছে পঁচাত্তরটা বই। তাহলে এখানে ডাবল ক্লিক করে আবার আমরা করব কি, এই যে স্টার, তারপরে হচ্ছে পঁচাত্তর কোয়ান্টিটি, এন্টার দিলে বারো হাজার একশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। এই হচ্ছে পঁচাত্তরটা ইংলিশ বই এর দাম। তাহলে আমরা ডিসকাউন্ট কত পেলাম আমরা একটু দেখি, এখানে রাব করি। তাহলে এখানে আমাদের ইকুয়াল আপনার প্রাইস ইন্টু ইন্টু যে ডিসকাউন্ট, তাহলে এন্টার দিলে কত সাতাশি টাকা পঞ্চাশ পয়সা একটা বইয়ের ডিসকাউন্ট। এখন আমরা বের করব পঁচাত্তরটা বইয়ের ডিসকাউন্ট কত, তাহলে পঁচাত্তর এন্টার দিলে ছয় হাজার পাঁচশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা। এই টাকাটা আমরা ডিসকাউন্ট পাইছি, নাহলে এটা সহ এই বারো হাজার একশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা সহ এই পঁচাত্তরটা ইংলিশ বই কিনতে হতো। আচ্ছা, এখন আসেন আমরা বাংলাটা বের করে সেম, মানে সূত্র একদম সেম হবে। এই যে প্রাইস, তারপরে হচ্ছে মাইনাস, আবার ব্র্যাকেট, তারপরে প্রাইস, তারপরে into into thirty percent, double bracket close, এরপরে হচ্ছে ইন্টু, তারপরে হচ্ছে এই এন্টার দিই, তাহলে তিন হাজার চারশো সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ইকুয়াল সাম ব্র্যাকেট, তারপরে এই যে প্রাইস মাইনাস ইকুয়াল আবার প্রাইস, তারপরে ইন্টু, তারপরে কত পঁচিশ পার্সেন্ট, তাহলে ব্র্যাকেট ক্লোজ, তারপরে আবার স্টার ইন্টু, তারপরে হচ্ছে কোয়ান্টিটি, এন্টার দিলে এই যে চার হাজার সাতানব্বই টাকা পঁচিশ পয়সা হচ্ছে পঁচিশ তেইশটা ম্যাথমেটিক্স বইয়ের মূল্য। তো এইভাবেই আমাদের এই যে ডিসকাউন্ট বের করতে হয়। তো আপনাদেরকে আমি করে দেখালাম, একদম সহজ। হ্যাঁ, যারা মোটামুটি এই যে হিসাব নিকাশ সংক্রান্ত ব্যাপারে মোটামুটি ভালো দক্ষ, তাদের কাছে এই ডিসকাউন্টের এই অঙ্কগুলা একদম পানির মতো মনে হবে। তো আজকে এই ডিসকাউন্টের অঙ্কটা পর্যন্তই থাকলো। নেক্সট ক্লাসে আমরা আরো একটা এক্সেলের ম্যাথ আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর আপনাদের কোনো যদি জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট করে জানতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।